এই যে বন্ধুরা, কাঁচকলার কোপ্তা রেডি। কোপ্তাটা তৈরির সময় আমি যেভাবে একটু ছানা অ্যাড করেছি ওইভাবে বানাবেন, তাহলে কোপ্তাটা কিন্তু আরেকটু বেশি টেস্টি হবে। রেসিপি নিরামিষ দিনে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। এইভাবে বানিয়ে পরিবারের সকলকে ভাত, রুটি সব কিছুর সাথে পরিবেশন করুন, সবাই খুব খুশি হবে। নমস্কার বন্ধুরা, রুম্পার পাঁচমিশালি চ্যানেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি কাঁচকলার কোপ্তা কারি। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। এই কোপ্তা কারি তৈরির জন্য আমি এখানে 4টে কাঁচকলা নিয়ে নিয়েছি। মাথার দিকটা আর এই বোটাটা এইভাবে প্রথমে কেটে নেব। গ্যাস অন করে কুকারটা বসিয়ে দিয়েছি। কুকারে একটু জল নিয়ে নিয়েছি। এবার আমি কাঁচকলাগুলো সেদ্ধ করে নেব। হাফ চামচ একটু নুন দিয়ে দিলাম। এবারে কুকারের মুখটা আটকে দেবো, দিয়ে একটা সিটি দিয়ে নেব। প্যান নিয়ে নিয়েছি, এটা অন্য গ্যাসে আমি বসিয়ে দিলাম। এখানে আমি একটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, এটাকে একটু ছিঁড়ে দিয়ে দিলাম। আর এর মধ্যে একটু হাফ চামচ ধনে আর এক চামচ একটু জিরে নিয়ে নিয়েছি। একটু শুকনো খোলায় এটাকে একটু রোস্ট করে নেব। এটা কিন্তু একটা ভাজা মশলা তৈরি হবে। গ্যাসের ফ্লেমটাকে প্রথমে একটু মিডিয়াম রেখে তারপর কিন্তু লো করে দিয়ে ভাজতে হবে। খুব খুব বেশি পুড়ে না যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। যে জিরে ধনেটা ভাজা হয়ে এসেছে, এবার আমি এটা নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। এই যে কাঁচকলা সেদ্ধ হয়ে গেছে, এবার আমি খোসা ছাড়িয়ে ভেতরের অংশটা নিয়ে নেব। আর এই যে কাঁচকলার খোসাগুলো দেখছেন, এইগুলো দিয়েও কিন্তু আমি একটা রেসিপি বানাবো। এই যে আমি কাঁচকলাটাকে নিয়ে নিয়েছি, এবার আমি কাঁচকলাটাকে বিভিন্ন মশলা দিয়ে মেখে নেব। আচ্ছা, প্রথমে আমি এই কাঁচকলাটার মধ্যে হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাঁচা লঙ্কা কুচি, যে যেরম ঝাল খান সেই মতো দেবেন, হাফ চামচ একটু চিনি, একটু ধনে পাতা কুচি।
আর এখানে যে ভাজা মশলাটা, জিরে ধনে আর শুকনো লঙ্কা যে ভাজা মশলাটা করেছি সেই ভাজা মশলাটা দিয়ে দিলাম। এখানে একটু ছানা নিয়ে নিয়েছি, এই ছানাটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি। এই ছানাটা আমি এবার এই কাঁচকলাটার মধ্যে দিয়ে দেবো। ছানাটাকে ভালো করে আমি একটু হাত দিয়ে চটকে নিয়েছি। এবার আমি এখানে 2 চামচ বেসন দিয়ে দিলাম। যদি আর লাগে দেবো, নাহলে আর দেবো না। এবার আমি ভালো করে কাঁচকলাটাকে মেখে নেব। একটু টাইট টাইট করে মাখবো, তারপর ছোট ছোট বলের আকারে গড়ে কোপ্তাকারি তৈরি করব। বেসন ঠিক আপনারা আপনাদের প্রয়োজন মতো দেবেন, বেশি বেসন দিলে ভালো লাগবে না। আমি আর সামান্য একটু বেসন দেবো, এই হাফ চামচ মতো একটু বেসন দিয়ে দিলাম। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে কোপ্তাগুলোকে ভেজে নেব। একদম লোতে করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ভাজলে ভেতরটা কিন্তু কাঁচা থাকবে না, সম্পূর্ণটাই ভালোভাবে ভাজা হবে। বড়াটার একদিকটা লাল হয়ে গেছে। গ্যাসের ফ্লেম একদম লো করে দেবেন। পাশ থেকে আমি আরও কয়েকটা কোপ্তা ছেড়ে দিয়েছি। এইভাবে আপনারা কোপ্তা ভেজে শুধু বা ডালের সাথেও মুখে দিয়ে কিন্তু খেতে পারেন। এই যে আস্তে আস্তে হালকা লাল কালার আসছে, এবার পুরো ভাজা হয়ে গেলে কিন্তু আমি নামিয়ে নেব। এই যে কোপ্তাগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর এখানে দুটো এলাচ, দুটো দারচিনি আর 3-4টে লবঙ্গ নিয়েছি। এটা একটু ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলার একটা সুন্দর গন্ধ উঠছে। এবার এখানে আমি হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে একটা মাঝারি সাইজের হাফ টমেটো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা একটু সাঁতলে নিয়ে এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো।
এবার আমি কড়াইতে 2 চামচ জিরে গুঁড়ো নিয়েছি, দিয়ে দিলাম। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি মির্চ, 1 চামচ আদা বাটা। স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিলাম। মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার আমি এখানে 1 চামচ পোস্ত আর হাফ চামচ চার মগজ, এটা একটু পেস্ট করে নিয়েছিলাম, এই পেস্টটা এবার আমি ঢেলে দিলাম। 1 চামচ চিনি দিয়ে দিলাম। কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে আরেকটু মশলাটাকে 2-3 মিনিট কষে নেব। আমি কিন্তু খুব একটা শুকনো লঙ্কা গুঁড়ো রান্নায় ইউজ করি না, কালারের জন্য একটু কাশ্মীরি মির্চ দিয়ে আর কাঁচা লঙ্কার গোলমরিচ দিয়েই বেশিরভাগ রান্নাটা করার চেষ্টা করি। চার মগজ আর পোস্তর বাটাটা যখন দেবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবেন। আমি কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। মশলাটা কষা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখানে আমি গরম জল করে রেখেছি, এই গরম জলটা এবার দিয়ে দেবো। তরকারিতে গরম জল দিলে কিন্তু তরকারির স্বাদটা আরেকটু বেড়ে যায়। এই যে বন্ধুরা, ঝোলটার কি সুন্দর কালার এসেছে। এবার ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি কোপ্তা কারিগুলোকে ছেড়ে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, এবার আমি কোপ্তা কারিগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো। দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটাবো না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। গ্যাসের ফ্লেমটা, গ্যাসটা অফ করে দিলাম। আমি ওপর দিয়ে গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম 1 চামচ। এবার আমি ভালো করে নেড়ে একটু 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখব। এখানে এই যে ঝোলটা দেখতে পাচ্ছেন, এই ঝোলটা কিন্তু অনেকটাই কাঁচকলা কোপ্তার মধ্যে কিন্তু টেনে যাবে, সেই জন্য একটু ঝোল ঝোল রেখেছি। এবার আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখছি। এই যে বন্ধুরা, ঝোলটা অনেকটাই টেনে গেছে। এবার আমি পাত্রে নামিয়ে নেব। ঢেলে নিচ্ছি। কোপ্তাগুলো কিন্তু একদম গোটা গোটাই আছে, একটুকুও ভাঙেনি।
এই যে বন্ধুরা, কাঁচকলার কোপ্তা রেডি। কোপ্তাটা তৈরির সময় আমি যেভাবে একটু ছানা অ্যাড করেছি ওইভাবে বানাবেন, তাহলে কোপ্তাটা কিন্তু আরেকটু বেশি টেস্টি হবে। এইভাবে বানিয়ে পরিবারের সকলকে ভাত, রুটি সব কিছুর সাথে পরিবেশন করুন, সবাই খুব খুশি হবে। এটা কিন্তু একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। ভালো লাগলে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে সরাসরি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।